পাড়া মহল্লার দোকান ঘুরে রাজধানীর কারওয়ান বাজারে ৫ লিটার বোতলজাত সয়াবিন তেল কিনতে এসেছেন গাড়ি চালক জনি। কিন্তু বেশ কয়েকটি দোকান ঘুরেও না পেয়ে হতাশ তিনি।
5 লিটার জিগাইলাম কত ভাই, কয় 850। আমি বললাম যে আমাকে এক বোতল দেন। উনি বলতেছে আর কি নেবেন? আমি বললাম আমার আর কোনো কিছু নাই। তো বললো যে না ভাই তাইলে হবে না, আপনি তেলের সাথে 2 প্যাকেট আটা নিতে হইব, না হয় চাল নিতে হইব, এই আর কি অবস্থা।
বিক্রেতারা বলছেন, কয়েক সপ্তাহ ধরেই সয়াবিন তেলের চরম সংকটে ভুগছে বাজার। এর দায় ডিলারদের কাঁধে চাপাচ্ছেন খুচরা বিক্রেতারা।
2 কার্টন তেল আনলা পরে এর লগে আটা দিয়া দেয় এক বস্তা।
সামনে রমজান, এই অনুযায়ী ডিলার কোনো সাপ্লাই দিচ্ছে না, তেল খুবই কম, খুবই কম দিচ্ছে।
সিন্ডিকেটটা কই সেইটা তো আর আমরা জানি না, এটা তো সরকার জানে আর মিল মালিকরা জানে।
আগের চেয়ে একটু বেশি মনে হইতাছে এখন তেলের দাম, তেল পাওয়া যাইতেছে না।
এদিকে নিজেদের নিরুপায় দাবি করছেন ডিলাররা। তাদের দাবি, রাজধানীর কারওয়ান বাজারে প্রতিদিন ২০০ থেকে ২৫০ টন সয়াবিন তেলের চাহিদার বিপরীতে পাচ্ছেন মাত্র ১০ টন করে। সঙ্গে রয়েছে ডাল, আটা, সুজি সহ অন্য পণ্য কেনার চাপ।
10 টন তেলও পাচ্ছি না, তারপরও অনেক নীতি নির্ধারণ আছে, এই তেলের সাথে এই নিতে হবে, না হলে তেলের ডিউ নেবে না।
বাজারে যখন এমন বেহাল দশা, তখন বুধবার সকালে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সংস্থাটির মহাপরিচালক জানান, বিশেষ সুবিধা আদায়ে অস্থির করা হচ্ছে ভোজ্য তেলের বাজার। এ সময় ব্যবসায়ীরা দাবি করেন, কাগজে কলমে মিল থেকে সরবরাহ থাকলেও তা আসছে না বাজারে।
উৎপাদন আছে অথচ সাপ্লাই হচ্ছে না, আমদানি আছে অথচ সাপ্লাই হচ্ছে না, সে বিষয়ে অবশ্যই আমরা ব্যবস্থা নেব।
এ অবস্থায় বাজার কারসাজি বন্ধ করতে সরকারকে কঠোর হওয়ার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
যে এই জায়গাতে একেবারে পরিষ্কারভাবে সরকারকে জনগণের কষ্টটা বুঝে আসলে কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না।
ব্যবসায়ীরা বলছেন, গেল ডিসেম্বরের পর জানুয়ারিতে আরেক দফা সয়াবিন তেলের দাম বাড়ানোর প্রস্তাব দেওয়ার পর থেকেই সরবরাহ সংকটে পড়ে বাজার। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।